বারাসাত পুরসভার পুরপ্রধান Asani Mukherjee ব্যক্তিগত কারণে নিজের পদত্যাগপত্র দিয়েছেন এবং সেই পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। সম্পূর্ণ ব্যক্তিগত কারণে ইস্তফা দিয়েছেন তিনি। তিনি ইস্তফা দিয়েছেন পুরপ্রধান তাপস দাশগুপ্তের কাছে। এই ইস্তফাপত্র গ্রহণ করা হয়েছে। পরবর্তী পুরপ্রধান বোর্ড অফ কাউন্সিল ঠিক করবে। ইতিমধ্যেই বারাসাত পুরসভায় শুরু হয়েছে বৈঠক। মধ্যমগ্রামে তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন তিনি আরও জানান।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা কাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করছেন।
কি কারণ দেখে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার। ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন। এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে সেটাই নেবেন, সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি আলাদা করে?
না, আগে কিছু জানাননি,
পরবর্তী পৌরপ্রধান কে হবে?
সেটা এনারা নিজেরা ঠিক করবেন। বোর্ড অফ কাউন্সিলার্স যারা রয়েছেন, পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলার্সরাই মনোনীত করেন, সেটাই প্রথা।
দলের তো একটু হুইপ থাকে
সুতরাং এখন এখন তো মিটিং শেষ হয়নি, মিটিং চলছে, তারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন, একটু পরে জানতে পারবেন।
দলের তো আচ্ছা, দলের
অন্য দলের প্রার্থী, যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়। দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
প্রথমে সংগঠনের সবার থেকে লোকসভার সময়
একটা তো মূল্যায়ন হচ্ছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
দিদি,
এরকম কিচ্ছু নেই। বারাসাত সংসদীয় এলাকায় পনেরো ষোলো বছরে কোনো কোন্দল কি দেখেছো? তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে, আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি?
লোকসভাতে আপনার পরাজয়
আমি রাজনীতি নিয়ে প্রশ্নের জবাব দিতে রাজি আছি, অরাজনৈতিক ব্যক্তিত্বের প্রসঙ্গ আমার সামনে তুলবেন না।
রাজনীতি বারাসাতের বিধায়ক।